ব্রাজিল কিংবদন্তির তোপের মুখে নেইমার, দিলেন পাল্টা জবাবও। সেলেসাওদের হয়ে দুইবারের বিশ্বকাপ জয়ী রোমারিওর সঙ্গে একটি পডকাস্ট অনুষ্ঠানে কথা বলেছেন নেইমার। সেখানে তিনি এই আল হেলাল তারকাকে ব্রাজিলের সবশেষ বিশ্বকাপে জেতা আসরে কার জায়গায় নিজেকে দেখছেন এমন প্রশ্ন করেন। জবাবে 2002 আসরে কিংবদন্তি তারকা রিভালদোর নাম উল্লেখ করে নেইমার, আর তাতেই বাধে বিপত্তি। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
ইনজুরি থেকে ফিরলেও মাঠে নামতে পারছেন না নেইমার জুনিয়র। চোট কাটিয়ে ফেরা নিয়ে অনিশ্চয়তা থাকায় সৌদি আরবের ক্লাব আল হিলাল তাকে এএফসি চ্যাম্পিয়ন্স লিগ বাদে অন্য লিগে রেজিস্ট্রেশন করেননি। ফলে খেলার এই বিরতিতে মাঠের বাইরেই সময়টা বেশি কাটাচ্ছেন এই ব্রাজিল সুপারস্টার। এরই মাঝে স্বদেশি কিংবদন্তি রোমারিওকে দেওয়া সাক্ষাৎকারের একটি মন্তব্য নিয়ে তিনি তোপের মুখে পড়েছেন। সেলেসাওদের হয়ে দুইবারের বিশ্বকাপ জয়ী রোমারিওর সঙ্গে একটি পডকাস্ট অনুষ্ঠানের কথা বলছেন নেইমার। সেখানে তিনি এই আল হিলাল তারকাকেই ব্রাজিলের সর্বশেষ বিশ্বকাপ জেতা 2002, 1994 এবং 1970 আসরে কার জায়গায় নিজেকে দেখছেন এমন প্রশ্ন করেন। জবাবে 2002 আসরে কিংবদন্তি তারকা রিভালদোর নাম উল্লেখ করেন নেইমার, মানে তার জায়গায় তিনি তৎকালীন ব্রাজিল দলে খেলতে পারতেন এমন কিছু। পরবর্তীতে বিষয়টি নিয়ে প্রতিক্রিয়া জানিয়েছেন সাবেক বার্সেলোনা কিংবদন্তি রিভালদো। নেইমারের মন্তব্য প্রসঙ্গে তিনি ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে দেওয়া এক পোস্টে লিখেছেন, আমি নেইমারকে বলতে শুনেছি যে সে নিজের সেরা ফর্মে থাকা অবস্থায় নিজেকে 2002 বিশ্বকাপে আমার জায়গায় দেখছে। সত্যি বলতে আমি তার প্রতিভা ও যোগ্যতা স্বীকার করি এবং আমি এটিও বিশ্বাস করি যে সে যদি ওই 2002 বিশ্বকাপে ব্রাজিল দলে থাকার মতো, কিন্তু আমার জায়গায় খেলার বিষয়টি সম্পূর্ণ ভিন্ন। তার প্রতি আমার সম্মান ও প্রশংসা রয়েছে। আমি শতভাগ নিশ্চয়তা দিয়ে বলতে পারি এমনটা রিভালদোর স্থলাভিষিক্ত হওয়া কখনোই ঘটত না। এরপর নেইমার কেন তার জায়গায় 2002 সালে থাকতে পারতেন না সেই ব্যাখ্যাও দিয়েছেন 1999 সালে ব্যালন ডিওর ও ফিফার বর্ষসেরা পুরস্কার জয়ী এই ফুটবলার। রিভালদো বলেন, ওই সময় আমি ছিলাম অনেক মনোযোগী, দৃঢ়চেতা এবং বিশ্বকাপ জেতার জন্য খুবই ক্ষুধার্ত একজন। তখন কোনো ফুটবলার ক্যারিয়ারের যত চূড়ান্ত ফর্মেই থাকুক না কেন আমার জায়গা নিতে পারত না। আমি অনেক ভালোবাসা এবং সম্মানের সঙ্গে কথাটা বলছি। একই সঙ্গে আত্মবিশ্বাসের সঙ্গে এটিও নিশ্চিত যে বিশ্ব চ্যাম্পিয়ন হওয়ার জন্য অনেক বেশি লড়াই করেছি ওই মুহূর্তে। রিভালদোর ওই পোস্টেই অবশ্য সপক্ষে মন্তব্য করেছেন নেইমারও। তিনি লিখেছেন, শান্ত হন বন্ধু, বিশ্বকাপে খেলা প্রতিটি ব্রাজিলিয়ানেরই নিবেদন ও মনোযোগ ছিল শতভাগ। কেউ তাদের চূড়ান্ত সাফল্য পেয়েছে, কেউ বা শিকার হয়েছে দুর্ভাগ্যের। কেউ তাদের চূড়ান্ত সাফল্য পেয়েছে, কেউ বা শিকার হয়েছে দুর্ভাগ্যের। এটি খেলারই অংশ। আমি সবসময় আপনাকে সম্মান করি এবং ব্রাজিল ফুটবলের জন্য আপনি যে অর্জন নিয়ে এসেছেন এই কৃতিত্ব অস্বীকার করছি না। তিনজনের মধ্যে এটি সাধারণ একটি বাছাই প্রক্রিয়া এবং আপনি নিশ্চয়ই আমাকে রোনালদো কিংবা রোনালদিনিওর জায়গায় দেখতে চাইবেন না, তাই না? 2002 আসরে ব্রাজিলের আক্রমণ ভাগে রোনালদো, রোনালদিনিও এবং রিভালদো নেতৃত্ব দিয়েছেন। ফলে এই তিনজনের মধ্যে নেইমার কার জায়গায় নিজেকে দেখছেন এমন প্রশ্নেরই জবাব দিয়েছিলেন রোমারিওকে। যদিও তাদের সবাই বিশ্বকাপে জেতার সৌভাগ্য পেলেও সেই সুযোগটি হয়নি নেইমারের। ইনজুরি কবলিত এই তারকা 2000 বিশ্বকাপের শেষ আসর খেলবেন বলে কিছুদিন আগেই জানিয়েছেন।